বিজাতীয় তাকলিদ, বিজাতীয় তাকলিদ হলো তথাকথিত গণতন্ত্র। গণতন্ত্র গরু মানেনা, ছাগলে মানেনা, গরুতন্ত্র আপনার কি বলে মাছে মানেনা, পশু পাখিতে গণতন্ত্র মানেনা। আকাশে পাখি ওড়ে, একটি পাখি নেতা থাকে সর্দার, আর পিছনে থাকে সবাই তাবেদার। পানিতে মাছ চলে, একটা মাছ থাকে সর্দার, আর পিছনে পিছনে হাজার হাজার অসংখ্য মাছ চলে। চারণভূমিতে পশু চলে, একটি পশু আগে যায় নেতা, বাকি সবাই তার অনুসরণ করে। ডক্টর আল্লামা ইকবাল বলছেন, জমহুরিয়ত ऐसा এক তর্জে হুকুমত है जहां इंसान को तोला किया जाता है, इंसान को शुमार किया जाता है, तोला नहीं किया जाता उन्हों की अकल को। গণতন্ত্র এমন একটি প্রথার নাম যেখানে মানুষের মাথা গণনা করা হয়, মানুষের বিবেক বুদ্ধি বিবেচনাকে ওজন করা হয় না। অথচ 200 গাধার মাথা একত্রিত করলে একটি মানুষের ব্রেন হয় না। ডক্টর আল্লামা ইকবালের বক্তব্য। 200 গাধার মাথায় একজন মানুষকে জন্ম দিতে পারে না। 30,000 ছাত্রছাত্রী প্রায় ঢাকা ইউনিভার্সিটিতে একজন ভাইস চ্যান্সেলর সেখানে পরিচালনা করে থাকেন, একজন চ্যান্সেলর, একজন ভাইস চ্যান্সেলর। 40 লক্ষ, 50 লক্ষ, 60 লক্ষ মুসল্লির ইমাম হয়ে থাকেন একজন। রাস্তার ঝাড়ুদারেরও যেই ভোট, আর দেশের প্রেসিডেন্টেরও সেই ভোট। এইটাই হলো গণতন্ত্র। শুধু তাই নয়, গণতন্ত্রের শুভঙ্করের ফাঁকি যেটা আছে সেটা আরো ভয়াবহ। সেটা হলো জনগণের ক্ষমতার নামে, এটা জনগণের ক্ষমতার নামে দলীয় তন্ত্র এবং পার্টির ক্ষমতা চালানো হয়। মনে করুন ভোটার হলো 100 জন আর ক্যান্ডিডেট হলো 10 জন। ভোটার হলো 1000 আর ক্যান্ডিডেট হলো 10 জন। 10 জন ভোট প্রার্থী আর 100টা ভোট। তাহলে গড়ে যদি সবাইকে সমান দেওয়া যায় তাহলে এক এক ভোটার এক এক প্রার্থী পাবেন 100 করে ভোট গড়ে। এবার 101টা ভোট যিনি পাবেন তিনি জয়যুক্ত।
101টা ভোট যিনি পাবেন তিনি জয়যুক্ত। তাহলে 1000 ভোটারের মধ্যে 1000টা ভোট ছিল, প্রার্থী ছিল 10 জন, গড়ে দিলে 100 করে একজনের ভাগে পড়ে, কিন্তু 101টা ভোট যিনি পেলেন তিনি হয়ে গেলেন জয়যুক্ত। আর বাকি 9 জন এরা পেল 899 ভোট। 899 ভোট থাকলো এই বিজয়ী প্রার্থীর বিপক্ষে। কি বুঝলেন? 899 জন লোক ভোট আমাকে দেয়নি, আমি পাইনি, আমি পেয়েছি 101টা ভোট। তাহলে 899 জন লোকের ভোট না পেয়ে 899 জন লোক আমার বিপক্ষে আর 101 জন লোক আমার পক্ষে। গণতন্ত্রের মানদণ্ডে আমি নাকি সবচেয়ে বেশি জনপ্রিয়। 899 জন লোক যার বিপক্ষে আর 101 জন লোক তার পক্ষে, এটাই হলো গণতন্ত্রের মানদণ্ডে এই লোক হলো বিজয়ী। বেয়াদবি মাফ করবেন, শুনুন, ম্যাজিস্ট্রেট হতে গেলে বিসিএস লাগে, ডিসিএসপি হতে গেলে বিসিএস লাগে। দেশ চলে তিনটা বিভাগ নিয়ে, একটা হলো বিচার বিভাগ, বিচার বিভাগের প্রধান হলো জজ ম্যাজিস্ট্রেট। আর একটা হলো শাসন বিভাগ, শাসন বিভাগে ডিসিএসপি। আর একটা হলো আইন বিভাগ, আইন বিভাগে হলো জাতীয় সংসদের সদস্য মণ্ডলী। দেশের প্রচলিত আইন দিয়ে দেশকে শাসন করবে ডিসিএসপি। আইন দিয়ে শাসন করতে হলে শাসনকর্তাকে বিসিএস ক্যাডার হওয়া লাগে, আইন দিয়ে বিচার করতে বিসিএস ক্যাডার হওয়া লাগে। কিন্তু সর্বোচ্চ পার্লামেন্টে যেখানে আইন তৈরি হবে সেখানে কোনো লেখাপড়ার বালাই নাই, সেখানে বিসিএস লাগে না। তার মানে ওই সমস্ত খিস্তি খেউরকারী মহিলারা এমনভাবে জাতীয় সংসদে ঝগড়া করে যেটা একজন গ্রামের অসভ্য মহিলারাও এত নিকৃষ্ট ভাষা প্রয়োগ করতে পারে না। সুবহানাল্লাহ। তো এই যে বিষয়, মানে আইন তৈরি করতে বিসিএস লাগে না, কিন্তু সেই আইন দিয়ে শাসন করতে বিসিএস লাগে, সেই আইন দিয়ে বিচার করতে বিসিএস লাগে।
এটাই হলো শুভঙ্করের ফাঁকি। গোটা আরব বিশ্বে এই তথাকথিত গণতন্ত্র চাপিয়ে দেওয়ার মানে হলো এই যে মুসলিম জাতির যেই শান্তির ঘুমটা ছিল সেটাকেও হারাম করে দেওয়া। আর এক শ্রেণী মুসলমান, তাদের কাছে আবার ইসলামী গণতন্ত্র আছে, ইসলামী সিনেমা, ইসলামী নাটক, ইসলামী মদ, ইসলামী অনেক কিছুই হবে। কেন? কারণ ইসলাম যখন কায়েম হবে, ইরানের মাটিতে যদি শিয়া ইসলাম কায়েম হতে পারে, তাহলে বাংলার মাটিতে যদি ইসলাম কায়েম হয়, অবশ্যই মাতুরিদি আকীদার ইসলাম কায়েম হবে, অবশ্যই হুলুলি আকীদার ইসলাম কায়েম হবে, অবশ্যই খারেজি অথবা মুরজিয়া আকীদার ইসলাম কায়েম হবে। বন্ধুগণ, বলছিলাম যে এই হজের মাসগুলিতে গোলমাল করা নিষেধ, ভয়ানক পাপ। সকল democracy, democracy is a government of peoples, by the peoples, for the peoples. হুকমুস শাবি লিশ-শাবি বিশ-শাব। আরবিতে গণতন্ত্রের সংজ্ঞা হলো হুকমুস শাবি লিশ-শাবি বিশ-শাব, জনগণের ক্ষমতা জনগণের দ্বারা জনগণের জন্য। আর ইংরেজিতে হলো democracy of governments of democracy is a governments of peoples, by the peoples, for the peoples. জনগণের দ্বারা জনগণের নির্বাচিত ক্ষমতা প্রয়োগের নাম হলো গণতন্ত্র। গণতন্ত্র মানে হলো স্বামী স্ত্রীর লড়াই হবে, কেউ কিছু বলতে পারবে না, আমার ভোট আমি দেব, তুমি স্বামী আছো চুপ করে থাকো, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, তুমি স্বামী তোমার বলার অধিকার নাই, তুমি বাপ বলার অধিকার নেই, নাম গণতন্ত্র। বাপ আর বেটার লড়াই হবে, তাই তো দেখা যায় যে বাপ এক পক্ষে, বেটা আর এক পক্ষে। কিসের হজের মাস আর কিসের আপনার মক্কা মদিনা, কি কোথায় যাবেন আপনি? সব জায়গায় তথাকথিত এই গণতন্ত্র চালু করে দিতে পারলে মারামারি ঘরে ঘরে, মারামারি মহল্লায় মহল্লায়, মারামারি এলাকায় এলাকায়। আরব দেশে যেই সমস্ত এলাকায় এই তথাকথিত এই গণতন্ত্র চালু হয়েছে, কিছু কিছু এক শ্রেণীর মানুষ খুব খুশি খুশি হয়ে বলছে যে আমরা বিজয় খুশি। চট করে আপনি প্রশ্ন করবেন, তাহলে রাজতন্ত্র কি ইসলামে যায়? রাজতন্ত্র কি জিনিস আমরা সেটা বুঝি না। কোরআন এবং সহিহ সুন্নাহর আইন যেখানে বলবৎ হয়, মজলিসে শুরার মাধ্যমে যেখানে দায়িত্বশীল নিয়োগ করা হয় এবং তাদেরকে তৈরি করা হয় আগে থেকেই। প্রথম ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি, রানিং প্রেসিডেন্টের পাশাপাশি, রানিং বাদশার পাশাপাশি প্রথম ব্যক্তি এবং দ্বিতীয় ব্যক্তি নিয়োগ করে তাদেরকে বাকায়দায় তালিম দিয়ে, তরবিয়াত দিয়ে, ট্রেনিং দিয়ে দেশের শাসনভার গ্রহণ করার মতো যোগ্যতা সম্পন্ন তৈরি করা হয়। প্রায় ৮০ জন লোক নিয়ে যেদিন বাদশাহ আব্দুল আজিজ রাহেমাহুল্লাহ কুয়েত থেকে এসেছিলেন রিয়াদের মাটিতে, শিরক বেদাতকে মূলোৎপাটন করে মোহাম্মদ বিন আজলানের সঙ্গে সশস্ত্র বিপ্লবের মাধ্যমে এই সৌদি আরবের মাটিতে ইসলাম কায়েম করেছিলেন, সেদিন আপনারা কোথায় ছিলেন? আপনাদেরকে দায়িত্ব দেবে নাকি? যাদের দ্বারা তাওহীদ বলবৎ হবে কিয়ামত পর্যন্ত তারাই দায়িত্বে থাকবে। ভালো করে তাদের বক্তব্যগুলি পড়ুন, ভালো করে তাদের বক্তব্যগুলি শুনুন। বলছিলাম, দিনী ভাইয়েরা, ইমানকে হারাবেন না, আদার ব্যাপারী জাহাজের খবর নেওয়ার চেষ্টা করবেন না, ভালো করে বুঝার চেষ্টা করুন। সৌদি আরবের প্রাক্তন প্রেসিডেন্ট বাদশাহ আবদুল্লাহকে প্রস্তাব দিয়েছিলেন বড় দেশের বড় মোড়ল, বলছিলেন তোমার দেশে আমি একটা গির্জা বানাতে চাই, তোমার দেশে একটা গির্জা বানাবো, সৌদি আরবের মাটিতে একটা গির্জা বানানোর জায়গা থাকে। বাদশাহ আবদুল্লাহ বলেছিলেন, বড় দেশের বড় মোড়লকে বলছিলেন, গির্জা বানাবেন, জায়গা নেবেন, কোনো আপত্তি নেই আমার। আপনারা নাউজুবিল্লাহ বলবেন তো? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইন্না লিল্লাহ বলে কি? পরবর্তী বক্তব্য শুনুন। বলছে, চাচাজি, সৌদি আরবের মাটিতে গির্জা বানানোর জন্য আমি একখণ্ড জায়গা দেব, কিন্তু আমার বড় ইচ্ছা হয় ভ্যাটিকান সিটিতে একটি মসজিদ বানাবো, ভ্যাটিকানের মাটিতে আমাকে একটু জায়গা দিয়েন, আমি একটা মসজিদ বানাবো, ইসলামিক কালচারাল সেন্টার বানাবো। তখন বড় দেশের বড় মোড়ল পিছনে পিছপা হয়ে তিনি বলছেন যে না, সৌদি আরব পবিত্র জায়গা, এখানে গির্জার দরকার নেই। তুমি আমার মাটিতে গির্জা বানাবে, তো আমি তোমার ভ্যাটিকানে একটা মসজিদ বানাবো, জায়গা দাও। যোগ্য বাপের যোগ্য সন্তান, বলিষ্ঠ বক্তব্য। সৌদি আরব যখন এফেক্টেড হয়ে গেলেন, প্রধান মুফতি শায়েখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহর কাছে জিজ্ঞেস করলেন, তদানীন্তনকালের প্রেসিডেন্ট জিজ্ঞেস করলেন, চাচাজি আমি তো এফেক্টেড হয়েছি, আমি এখন কি করব? সৌদি আরবের প্রধান মুফতি বললেন, আপনি পারবেন অমুসলিমদেরকে দেশের সীমান্ত এলাকায় পয়সার বিনিময়ে নির্ধারণ করতে, তারা যেন দেশের শাসনভার বা দেশের কোনো অংশের ভূখণ্ডের দাবি করতে না পারে, বেতনভুক্ত কর্মচারী হিসাবে তাদেরকে রাখতে পারবেন।
প্রধান মুফতি বললেন, দেশের প্রেসিডেন্টকে, বাদশাকে বললেন, তখন বললেন দলিল দেন, দলিল দেন, দলিল ছাড়া তো আমরা চলবো না। কোন দলিলের ভিত্তিতে অমুসলিম সোলজার এনে সীমান্ত এলাকা পাহারাদার হিসাবে নিয়োগ করা যাবে? তখন বলেছিলেন প্রধান মুফতি, হিজরতের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইহুদি, নাম ছিল তার আব্দুল্লাহ বিন উরায়কেত। এই আব্দুল্লাহ বিন উরায়কেত রাতের বেলায় মরুভূমির পথ চিনতে পারত। এই আব্দুল্লাহ বিন উরায়কেতকে কিছু পয়সার বিনিময়ে মক্কা থেকে মদিনায় আল্লাহর নবীকে পৌঁছায় দেওয়ার জন্য রাহবার হিসাবে তাকে দায়িত্ব দিয়েছিলেন আল্লাহর নবী। আল্লাহর নবী পয়সাদার, পয়সার বিনিময়ে আব্দুল্লাহ বিন উরায়কেত ইহুদিকে দায়িত্ব দিয়েছিলেন, মক্কা থেকে মদিনা পর্যন্ত পৌঁছিয়ে দিয়ে এতটি টাকা তুমি নিবে। যেই মুফতি ফতোয়া দেয় সৌদি আরবের মাটিতে অমুসলিম সোলজার ঢুকলো কেন, মক্কা মদিনা নাকি নাপাক হয়ে গেল। মক্কা মদিনায় তো এখনো গায়রে মুসলিমের জন্য যেই রয়ে গেছে, পথ রয়ে গেছে। মদিনার হাসপাতাল কিং ফাহাদ হাসপাতাল মদিনার সীমানার বাইরে। একদিন প্রশ্ন করলাম, মদিনার কিং ফাহাদ হাসপাতাল মদিনার সীমানার বাইরে কেন? জবাব দিলেন, মদিনার সীমানার ভিতরে থাকলে অমুসলিম নার্স এবং অমুসলিম ডাক্তার এবং অমুসলিম রুগীর চিকিৎসা ব্যাহত হবে, এই জন্য হাসপাতাল হারামের সীমানার বাইরে করে দেওয়া হয়েছে। মাথায় মগজ আছে, ইমান আমল আছে, বুঝে শুনে কোরআন সুন্নাহ ভিত্তিক দেশ চলে। দুনিয়ার কোনো রাজার নীতিতে দেশ চলে না, দুনিয়ার কোনো রাজার বিলাসিতার উপরে দেশ চলে না। কোরআন সুন্নাহ ভিত্তিক আইন তৈরি হয়, সেখানে কোরআন সুন্নাহ ভিত্তিক দেশ চলে। আপনার চোখে আঙ্গুল দিয়ে বিশ্ব একবিংশ শতাব্দীতে প্রমাণ করে দিয়ে গেল বাদশাহ একজন নিজের আপন ভাতিজাকে হত্যার মাধ্যমে খুনের বদলে খুন দিয়ে প্রমাণ করলেন যে আমি মুসলিম, এখনো মরি নাই, কিয়ামত পর্যন্ত আমি থাকবো। আল্লাহর আইন কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোনো এলাকায় না কোনো এলাকায় থাকবে। বন্ধুগণ, সৌদি আরবের প্রধান মুফতি ফতোয়ার উপরে ভিত্তি করে সেখানে সোলজার নিয়োগ করা হলো। আমার দেশের আলুর ব্যাপারী কয়, সৌদি আরবের বাদশা তো একজন বেঈমান। ও মুসলমান আলুর ব্যাপারী, তুমি আলুর ব্যাপারী, তোমাকে আমি খাটো করছি না, কিন্তু তোমাকে আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর কে নিতে বলেছে? আল্লাহ কি তোমাকে জিজ্ঞেস করবেন যে ওখানে এটা হলো কেন, তুমি জবাব দাও?
তোমার বাড়িতে চলে না। তুমি তো খানিকক্ষণ আগেই মুসির কাছ থেকে জুতা সেলাই করে এনেছো টাকা দিয়ে, তখন তো বলো নেই যে আমি অমুসলিমের কাছ থেকে আমি টাকার বিনিময়ে জুতা সেলাই করলাম কেন? কিছুক্ষণ আগেই তো তুমি শিলের কাছ থেকে চুল ছেঁটে এসেছো, তুমি তো অমুসলিমের কাছ থেকে চুল ছেঁটে আসলে, তখন তো তুমি বলো নেই অমুসলিমের কাছে চুল ছাঁটলাম কেন? তখন তোমার ফতুয়া লাগে না। যখন তুমি শিলের কাছ থেকে চুল ছাঁটো তখন তোমার ফতুয়া লাগে না। তোমার বাড়িতে যদি কোনো পাহারাদার তুমি নিয়োগ করো, যদি যোগ্যতার বিবেচনায় কোনো মুসলিম পাহারাদার থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সে অগ্রাধিকার পাবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু যদি দেখা যায় শক্তির বিবেচনায় এই লোকটাকে এই দায়িত্ব দিলে ভালো হতে পারে।